S.K Biswas Media-র পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমি এ পর্যন্ত 35টার মতো জেলা বেরিয়েছি। তো যে রাস্তা যেখানে যা উন্নয়ন দেখছি, আমি আমার নড়াইল থেকে মাইজপাড়া ইউনিয়ন গড়ের ঘাট শেষ সীমানা, পরে মাগুরা জেলা শুরু, এত খারাপ রাস্তা আমি দেখিনি। আর এই রাস্তার উন্নয়ন ওই যে সেই উতেই বাইদে আছে, পরে আর আগাচ্ছে না। তো যেখানে আমাদের বিশ্ববরেণ্য ক্যাপ্টেন মাশরাফির বাড়িও ছিল, এটা সেই রাস্তা। নড়াইল থেকে ঘোড়াখালী মোড় হয়ে বামে মাইজপাড়া ইউনিয়ন হয়ে মাগুরা গ্রাম শেষ, গড়ের হাট শুরু, শালিখা থানা। এখানে চিত্রা নদীর বাঁকে দুইটা ব্রিজ আছে ত্রিমোহনায়। তো এটা একটা গুরুত্বপূর্ণ সড়ক হওয়ার সাথেও দুই যুগের বেশি ধরে এখানে বাস চলাচল করে, হাজার হাজার মানুষ এই রাস্তা দিয়ে চলাফেরা করে। ইভেন পদ্মা সেতু চালু হওয়ার পরে এইখানে নড়াইল এক্সপ্রেস নামে যে ঢাকা টু নড়াইল পরিবহনটা আছে, এটাও যাতায়াত করে। কিন্তু কষ্টের বিষয়, দুঃখের বিষয়, আজ পর্যন্ত এই রাস্তাটার তুলনামূলকভাবে সেই উন্নয়নটা আমরা দেখতে পেলাম না। আমাদের ইউনিয়নের এমপি থাকা সত্ত্বেও সেই উন্নয়নটা আমরা পাই। জানি না কতদিন নাগাদ আমরা এই রাস্তা দিয়ে চলাচল করব। আশা করি যে এই রাস্তাটা খুব দ্রুতই উন্নয়নের ছোঁয়া পাবে। আমরা এলাকাবাসী এই রাস্তাতে যেন সুন্দরভাবে চলাফেরা করতে পারি, কর্তৃপক্ষের কাছে এটাই আমাদের অনুরোধ।
হ্যাঁ, ঠিক আছে।
আমার সাথে আছে আমার শ্রদ্ধেয় সিদ্দিক ভাই।
হ্যাঁ।
তিনি এই মুহূর্তে ড্রাইভ করতেছে। আমরা খুলনা গেছিলাম, এখন আমরা গাড়ুচড়ায় চলে আসছি। সিদ্দিক ভাই, এদিকে একটু তাকান।
হ্যাঁ, ঠিক আছে।
সিদ্দিক ভাই, আপনার মতামত কি?
আমার মতামত একই, আপনার যে প্রস্তাব আমারও ওই প্রস্তাব,
যে আমাদের রাস্তাটা উন্নয়ন চাই।
আমাদের রাস্তাটা উন্নয়ন চাই, এই হচ্ছে আমাদের আবেদন।
তো আমরা এখন গাড়ুচড়া বাজার পর্যন্ত আসছি, আমরা যাব মাগুরা গ্রাম পর্যন্ত, অর্থাৎ নড়াইলের শেষ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আমরা গাড়ুচড়া বাজার থেকে আমাদের ভিডিওটা শেষ করব।